পুরো শরতের আকাশ।
পুজো পুজো গন্ধ।
আমরা এখন চলেছি টানা রিক্সাতে। আজকে আমরা চলে এসেছি কুমারটুলি পাড়ায়। তো কুমারটুলি সাজো সাজো রব তৈরি হয়ে যাচ্ছে, প্রতিমার কাজ।
আর মাত্র চল্লিশ দিন বাকি আছে, আর তার আগেই আমরা চলে এসেছি এখানে কুমোরটুলিতে।
তো
আপনাদের জন্য কিছু এখন প্রতিমা তৈরি হচ্ছে সবে, তাই সেটারই একটা প্রতিচ্ছবি নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন আমাদের নেক্সট ব্লগে কুমোরটুলি।
কুমোরটুলির যা যা ভিডিও আমরা শেয়ার করছি আপনাদেরকে, আরো অনেক কিছু শেয়ার করবো। মূর্তির কাজ চলছে ফুল কদমে,
এই এসে গেছি আমরা কুমোরটুলির এই ভরা ঠাকুর, আপনাদের আজকে দেখাবো একটা একটা করে। চলে এসেছি এখানে।
প্রচুর পরিমাণে ঠাকুর তৈরি হচ্ছে।
ওইটুকুনি একে তো খোঁজাই পাওয়া যাবে না রে।
তো এখানে দেখা যাচ্ছে সবাই একটু রেস্ট করছে দুপুরবেলা।
ये यहाँ गणेश भगवान का, माँ दुर्गा का प्रतिमा।
এখানে একটা বড় গণেশ আমি দেখালাম আপনাদেরকে,
यहाँ माँ दुर्गा का कितना बड़ा बड़ा प्रतिमा।
সুন্দর তৈরি হচ্ছে, আপনারা দেখুন।
যতই বলি গোল্ডেন।
মায়ের রং হচ্ছে, কুচি কাজ সুন্দর সুন্দর। দাদা আপনার নামটা একটু বলে দিন না, আপনার নামটা একটু যদি বলেন। খরচা করতে হবে, ঠিক আছে, নয় খরচা করলাম আপনার জন্য। গোপাল সাহা, গোপাল পাল, গোপাল বাবু কাজ করছেন, কত হাতের কাজ সূক্ষ্ম গোপাল বাবু, দেখুন আপনারা, অপূর্ব কাজ করছেন গোপাল বাবু।
পাল, গোপাল পাল।
এত সুন্দর অভূতপূর্ব।
যিনি বানাচ্ছিলেন, আমি তার সাথে কথা বলেছিলাম আমরা, তিনি এখন নেই। তো এই ঠাকুরগুলো আগে রেডি করা হয়েছে, এগুলো কলকাতার বাইরে যাবে বলে। তো এই হিসাবে আমরা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন কতটা তৈরি হয়ে গেছে। প্লাস্টার অফ প্যারিসের কাজ এগুলো, এগুলো অর্ডার রয়েছে বাইরের, তাই একটু তাড়াতাড়ি ওনারা তৈরি করছেন। হুম।